আসসালামু আলাইকুম। আজকে রোস্টের রেসিপি নিয়ে এসেছি। এটা হলো শাহি রোস্ট। আর রোস্টের এটা আমি ব্রয়লার মুরগি থেকে আর কি করে নিচ্ছি। অনেকবারই আপনাদেরকে দেখিয়েছি, তো এবার অন্যভাবে দেখাবো। তো এইখানে যে মশলাগুলো নিয়েছি সে মশলাগুলো দেখুন। এটা হলো গুড়মরা বলে আর কি মিষ্টি সস, এটা হলো শাহি জিরা, এটা হলো জয়রতি, আর এটা হলো আপনার স্টার মশলা, আর দারচিনি, এলাচ, একটুখানি জয়ফল, আর এটা হলো পোস্তদানা। তা এগুলো সব একসাথে একটু ভেজে নিব বা একসাথে পেঁয়াজের সাথে ব্লেন্ড করে নিব। এই পেঁয়াজটা বেরেস্তা করে নিব। আর এক এক করে সব মশলা আমি দিয়ে দিব এখানে। এগুলো ভেজে নিয়ে যদি আপনি করেন তাহলে খুবই ভালো লাগবে। এর সাথে দিয়ে দিব পেঁয়াজ। এটা ব্লেন্ড করে নিব, তার জন্য একটু পেঁয়াজটা কুচিয়ে এটা দিয়ে দিব। আপনারা এটাকে গুঁড়ি করে নিতে পারেন, তা ভালো হয়। তা আমি যেভাবে করে নিচ্ছি এটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা বাবুর্চিরা যেভাবে করে সেভাবে আমি করে দেবো। হয়ে গেছে, আর সব মশলাগুলো ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। তা এখন আমি এগুলো সব নামিয়ে ফেলবো। এই তেল সহ আমি এটাকে ব্লেন্ড করে নিব। আর এটা ঠান্ডা করতে দিতে হবে, নাহলে ব্লেন্ডারে অনেক সমস্যা হয়। এখন রোস্টে যে মশলা লাগবে সেটা কোনো মশলা না, এখানে একটু লবণ দিয়ে, জাস্ট একটু লবণ দিয়ে এটাকে মেখে তারপর এটাকে ভেজে ভেজে নেব। তার লবণটা এটা সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। এটার মধ্যে হলুদও দিতে পারে, কিন্তু আমি হলুদ দিব না, কারণ হলুদটা দিলে এটা রঙটা অন্যরকম হয়ে যাবে, রোস্টের সেই আলাদা কালারটা আসবে না। তো এখানে রোস্টের জন্য যে মশলাগুলো নিয়েছি সেটা রসুন পেস্ট, পেঁয়াজ বাটা, আর আপনার রসুন বাদাম বাটা, আর এটা হলো আদা বাটা। তা সব কিছু এখানে করে নিলাম। তা এখন আমি ব্লেন্ডারে এটাকে ভেজে নিব। এটাকে হালকা ভেজে নেব।
তো এখন ভাজা হয়ে গেছে, এখন একটু নামিয়ে রাখবো এটাকে। এরকম করে ভেজে নিলে আর কি রোস্টটা খুব সুন্দর হয়। এমনি ব্রয়লার মুরগি, তার মধ্যে যদি না ভাজি তাহলে তো কেমন লাগে বলুন। দিচ্ছি পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটা একটু বেশি লাগবে। দিয়ে দিচ্ছি আদা পেস্ট 1 চামচ দিয়ে আর আদা চামচ। দিয়ে দিচ্ছি রসুন পেস্ট হাফ চামচ, 1 চামচ দিয়ে আর হাফ চামচ দিয়ে দিলাম। এখন সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি। আর সাথে দিব আপনার দারচিনি আর স্টার মশলা, কারণ স্টার মশলা আর দারচিনি কিন্তু এই সময় মশলার সাথে আমি আগে ব্লেন্ড করে নিয়েছি। এখন এক এক করে সব মশলা আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব লবণ, স্বাদ মতন লবণ। এখানে লবণটা আপনার চেক করে দেখবেন, আমি লবণ কখনো চেক করি না, কিন্তু পারফেক্টভাবে হয়ে যায়। দিয়ে দিচ্ছি ধনিয়া জিরার গুঁড়া। আমি একসাথে ধনিয়া জিরার গুঁড়া একসাথে করে নিই সবসময়, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু লাল মরিচের গুঁড়া। এখন আবার এটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিব বাদাম বাটা। বাদাম বাটা যতটুকু লাগবে সে পরিমাণটা বুঝে আপনারা দিয়ে দিবেন। আর দিয়ে দিব টক দই। তো টক দইটা আগে থেকে একটু ব্লেন্ড করে নেবেন, তাহলে হবে। আমি এখানে 1 চা চামচ আর কি 1.5 চা চামচ আর কি টক দই নিয়ে নিলাম এখানে। তার টক দইটা আমি হাতে এরকম করে আর কি ব্লেন্ড করে নিয়ে নিচ্ছি আর কি, তার জন্য আর কি বাটির মধ্যে নিয়ে নিলাম। তা এখন খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দেব। যে মশলাটা করে নিয়েছিলাম সে স্পেশাল মশলাটা এখন দিয়ে দিচ্ছি। তো এখন এই ব্লেন্ডারে যে মশলা লেগে আছে সেগুলো ধুয়ে দিয়ে দিব। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যে মশলাটা মধ্যে করেছিলাম সেই মশলার পানিটা।
এখন খুব সুন্দর মতন এটাকে কষিয়ে নিতে হবে বন্ধুরা। দেখুন কষানো হয়ে গেছে আর তেলগুলো অটোমেটিক বেশি উঠছে। এখন দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসটা অবশ্যই দিয়ে দেবেন, 1 টেবিল চা চামচ দিলেই হবে। 1 টেবিল চামচ সয়া সস আর কি টমেটো সসটা দিয়ে দিলাম। এখন আবার সব মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আপনার সে মাংস। আর এত সুন্দর বন্ধুরা, এত সুন্দর ফ্লেভারটা উঠছে যা এটা আপনারা না খেলে তার সাথে দিয়ে দিচ্ছি মাংসগুলো। আর এটা আমি দুধ দিয়ে এটাকে করে নেব, এটাকে প্রথমে কষিয়ে নিব, তারপর দুধ দিয়ে তারপর এটাকে মাংসটা, পুরো মাংসটা দুধ দিয়ে করে নেব। তা এটাকে আমি বারবার কষিয়ে এরকম করে ঢেকে নিয়েছি আর কি। এটা যতটুকু সিদ্ধ হওয়া সে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে আর বাকিগুলো আমি এগুলো কষিয়ে আর কি রান্না করবো। তা দুধটা দিলেই তো হয়ে যাবে আর কি। এখন দুধ দিয়ে দিচ্ছি। এটা পাউডার দুধ থাকলে সেটা আপনারা দিতে পারেন, আর লিকুইড দুধ থাকলে সেটা জাল করে দিয়ে দেবেন। সম্পূর্ণ 1 বাটি দুধ আমি দিয়ে দিলাম। এখন এটাকে আস্তে জাল কমিয়ে এটাকে রান্না করতে হবে। আর এটা রান্না করলে একেবারে সুন্দর মতন হয়ে যাবে আমাদের রোস্ট, শাহি রোস্ট। মধ্যে দিয়ে দেবো একটু লেবু রস পাশে। এখন দিয়ে দিচ্ছি প্রথমে একটু লেবু রস। লেবু রসটা দিলে আরো সুন্দর হবে ঘ্রাণটা। তা আমি 1 চা চামচ লেবু রস দিয়ে দিলাম, আন্দাজ মতন আর কি। দিয়ে দিচ্ছি কেওড়া জল আর দিয়ে দিব গোলাপ জল, দোনোটা একসাথে। আমার বোতলে যা ছিল সব কটা আর কি যেটুকু ছিল সব 1 চামচ 1 চামচ করে ছিল। তা পুরো 1 চামচ দিলে কিন্তু একেবারে গন্ধ বেশি হয়ে যাবে ঘ্রাণটা আর কি, তাই অল্প করে আর কি দিয়ে দিবেন। তা এখন আমি এটাকে সুন্দর মতন এটাকে রান্না করে নেব।
তা আমার রোস্টটা সম্পূর্ণ হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, খুবই সুন্দর। তা এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তা বন্ধুরা, আমার এই রোস্ট যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে বেল বাটনটা ক্লিক করবেন। নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য প্রস্তুত থাকবো বন্ধুরা। সবসময় দেওয়া যায় না, তারপর চেষ্টা করবো। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।